এক গ্লাস লাচ্ছি বানাই স্বামীর জন্য, এক গ্লাস লাচ্ছি বানাই স্বামীর জন্য। টক দই দিলাম, পুদিনা পাতাও দিলাম, আর সাথে দিলাম একটা চিংড়ি মাছ সামান্য। এক গ্লাস লাচ্ছি বানাই স্বামীর জন্য। আজকের এই রেসিপিটা শুধুমাত্র সেই সব আপুদের জন্য যাদের স্বামীরা এখনও তাদের জন্য ঈদে পাকিস্তানি ড্রেস কিনে দেয়নি কিংবা তানাবানা শাড়ি কিনে দেয়নি। এই লাচ্ছিটা শুধুমাত্র তাদের জন্যই। চলুন দেখে নেই তাহলে এই ঝাঁকানাকা লাচ্ছিটা আমি কিভাবে বানালাম। এই ঝাঁকানাকা লাচ্ছিটা বানানোর জন্য আমি নিয়ে নিলাম টক দই, তারপর এর মধ্যে দিয়ে দিলাম পুদিনা পাতা, তারপর সাথে আরও দিয়ে দিলাম চিনি আর লবণ। হ্যাঁ, কিন্তু এটার সাথে কিন্তু আমি আরও একটা জিনিস দিয়েছি, একটা পাকা কলা। সেটার কথা তো আমি ভুলেই গিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই ঝাঁকানাকা লাচ্ছিটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। যাদের স্বামীরা তাদেরকে এখনও ঈদে শপিং করিয়ে দেয়নি, যাদের মনে অনেক কষ্ট, আমার মনে হয় এই লাচ্ছিটা খাওয়ালে তাদের মনের কষ্টটা অনেকটাই কমে যাবে। আর যাদের স্বামীদের চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, তাদের তো এই লাচ্ছিটা আরও বেশি পছন্দ হবে। নর্মালি তো আমরা অনেক ধরনের লাচ্ছি খেয়ে থাকি, আইসক্রিম দিয়ে লাচ্ছি খাই, দুধ দিয়ে লাচ্ছি খাই, কিন্তু এই ঝাঁকানাকা লাচ্ছিটা কিন্তু অন্যরকম খেতে। এই ঝাঁকানাকা লাচ্ছিটাকে আরও ঝাঁকানাকা করার জন্য এর মধ্যে আমি এখন একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে এই লাচ্ছিটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে এর মধ্যে চিংড়ি মাছের একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর এটাকে সাজানোর জন্য আমি পুদিনা পাতা দিয়ে দিলাম। তবে বিশ্বাস করেন ভাই, এই লাচ্ছিটা কিন্তু আমি কিংবা আমার স্বামী কেউ খায়নি, বরং এই লাচ্ছিটা যখন আমি আমার স্বামীর সামনে নিয়ে গিয়েছি তখন সে আমাকে একটা দৌড়ানি দিয়েছে। আর সেই সাথে এখন তো সে রীতিমতো আমার বানানো যে কোনো রেসিপি দেখলেই ভয় পায়, ভাবতেছে তার ভাবতেছে তাকে আবার আমি কি দিয়ে কি বানিয়ে খাওয়াচ্ছি। এখন তো আমি তাকে কোনো খাবার দিলে সে পরীক্ষা নিরীক্ষা করে শিওর হয়ে তারপর খাবার খায়। আর যখনই শুনে আমি কোনো নতুন রেসিপি তৈরি করেছি তখনই সে ভয়ে ট্রাই করার ভয়ে বাসা থেকে বের হয়ে যায়। আপনারা কেউ এই রেসিপিটা সিরিয়াসভাবে নেবেন না, এটা শুধু মজা করার জন্য বানানো হয়েছে।